আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব লিবনিজের উপপাদ্য 4-এর বি অধ্যায়। তো লিবনিজের উপপাদ্যটি বর্ণনা করো, প্রশ্ন বর্ণনা এবং প্রমাণ করো। তো আমরা প্রথমে বর্ণনা করব যে যদি u equal to u of x এবং v equal to v of x function দ্বয় প্রত্যেকে n সংখ্যক বার অন্তরীকরণযোগ্য হয়, তবে uv of n equal to un v plus n combination, এই c কে কম্বিনেশন বলা হয়, n combination 1, আচ্ছা n combination 1 u n minus 1। তো এখানে দেখুন ইউ এর সাথে প্রথমে এখানে যে n আছে এবং 1 আছে, এই n এবং 1 এর বিয়োগফল এবং v1, v1 কোথায় আসলো, এই 1টা এখানে v1। আবার n combination 2, এখানে n আর 2 হচ্ছে ইউ এর সাথে মাইনাস এবং 2টা ভির সাথে। একই রকমভাবে আমরা ডট ডট দিয়ে n c r একটা নিলাম, আর যেখানে n এবং r বিয়োগফল হবে ইউ এর সাথে এবং এই আরটা হবে ভির সাথে, প্লাস আপ টু এইভাবে u n u v of n পর্যন্ত চলতে থাকবে। তো এটাই আমাদের কিন্তু প্রমাণ করতে হবে, যেটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। আর যেখানে এই ইউএনকে আমরা, ইউএন মানে হচ্ছে d to the power n u divided d x to the power n, তার মানে বোঝাচ্ছে ইউকে এন সংখ্যক বার অন্তরীকরণ এক্স এর সাপেক্ষে। আবার ভিএন মানে বোঝাচ্ছে এখানে, এখানে যে ভিএন রয়েছে, ভিএন মানে এখানে বোঝাচ্ছে যে ভি কে এন সংখ্যক বার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। একই রকমভাবে ইউভি কে বোঝাচ্ছে যে ইউভি অফ এন কে বোঝাচ্ছে ইউভি কে এক্স এর সাপেক্ষে এন সংখ্যক বার অন্তরীকরণ। আচ্ছা, এখন প্রমাণ হচ্ছে ইউভি ওয়ান, আমরা ওয়ানের জন্য নেব ওয়ান যখন, তার মানে এটাকে একবার অন্তরীকরণ, যেহেতু you one কে হচ্ছে বা ইউভি এন কে এন সংখ্যক বার অন্তরীকরণ বোঝায়, তাহলে এন এর পরিবর্তে যদি আমরা ওয়ান নেই তাহলে ওয়ান মানে একবার অন্তরীকরণ বোঝাচ্ছে। একবার অন্তরীকরণ মানে কি ডি ডিএক্স, ডি ডিএক্স মানেই হচ্ছে ডি ডিএক্স মানেই কিন্তু একবার অন্তরীকরণ। তো ইউভি, তো আমরা এটা ইউভি সূত্র প্রয়োগ করব, যেটা ইউ কে একবার করলে you one R V স্থির প্লাস, এবার আমরা ইউ কে স্থির রাখবো, ভি কে করলে ভি ওয়ান। তো এটা আমরা পেলাম ইউভি ওয়ানের জন্য। এখন এন এর মান যদি আমরা 2 বসাই তাহলে UV of 2 equal to আমরা ডি ডিএক্স মানে এটাকে মানে কি একবার অন্তরীকরণ, আর ইউভি ওয়ান মানে দুইবার, আরেকবার অন্তরীকরণ, অর্থাৎ এখানে একবার এখানে একবার দুইবার। তো এখানে যেহেতু 2 আছে, যেহেতু দুইবার অন্তরীকরণ করতে বলেছে এজন্য আমরা ভেঙে নিয়েছি, একবার ডি ডিএক্স মানে একবার অন্তরীকরণ, আবার ইউভি ওয়ান এটাকে একবার অন্তরীকরণ হচ্ছে, তাহলে এখানে একবার এখানে একবার দুইবার অন্তরীকরণ হচ্ছে। তো ইউভি টু কে ভাঙলে ডি ডিএক্স ইউভি ওয়ান লেখা যায়। তাহলে ইউভি ওয়ানের মান কিন্তু আমরা একটু আগে বের করলাম, ইউভি ওয়ানের মান এই যে এই অংশটা, আচ্ছা, এই ইউভি ওয়ানের মান এখানে আমরা ডিরেক্ট বসিয়ে দিয়েছি, আর ডিডিএক্স যা ছিল তাই লিখছি। তারপর আমরা এই পুনরায় এই অংশটাকে একবার ইউভি সূত্র প্রয়োগ করব, এই অংশটাকে একবার ইউভি সূত্র প্রয়োগ করব। তাহলে ইউ ওয়ানকে করলে হবে হচ্ছে you two, R V স্থির, আবার প্লাস এইবার you one স্থির, ভি কে করলে ভি ওয়ান, তারপর এই প্লাস, তারপর আবার ইউ কে করলে you one, V one স্থির, আবার ইউ স্থির, ভি ওয়ানকে করলে ভি টু হবে। এখন এখানে দেখুন you one V one একটা, এখানে you one V one একটা, একটা একটা দুইটা লেখা যায়, আর এই পাশে যা ছিল তাই লিখেছি। এখন এই you two V ঠিক রাখলাম এবং টু কে লেখা যায়, এই টু কে লেখা যায় two combination one, two combination one মানেই কিন্তু টু, টু কম্বিনেশন ওয়ান মানে টু। তাহলে are you one V one ঠিক রাখলাম, আবার এখানে ইউ ভি টু ঠিক রাখলাম, আর two combination two, two combination two মানে কিন্তু ওয়ান, এটা লিখলেও হয় না লিখলেও হয়। তারপর আমরা দেখাচ্ছি টু কম্বিনেশন ওয়ান, যেহেতু এর সাথে কোনো কিছু নাই মানে ওয়ান আছে কিন্তু, তাহলে টু কম্বিনেশন টু আমরা লিখতে পারি। একই রকমভাবে আমরা ইউভি এবার থ্রির জন্য বের করব, তাহলে ডিডিএক্স ইউভি টু। তো এখানে আমরা এর আগে যেরকম ইউভি টুকে ভেঙে নিয়েছিলাম, এবার আমরা ডিডিএক্স ইউভি টু করে নিলাম, কারণ এখানে ডিডিএক্স মানে একবার অন্তরীকরণ, টু মানে দুইবার অন্তরীকরণ, তো দুই আর একে তিন হচ্ছে। তাহলে ইউভি টুর মান কিন্তু আমরা একটু আগে বের করলাম, ইউভি টুর মান আমাদের কি বের হলো, এই যে এই মানটা আমরা বসাবো, তো এই মানটা আমরা এখানে ডিরেক্ট বসিয়ে দিয়েছি, আর ডিডিএক্স যা আছে তাই ঠিক রাখলাম। আবার পুনরায় এটাকে একবার অন্তরীকরণ, এটাকে একবার অন্তরীকরণ, এটাকে একবার অন্তরীকরণ, অর্থাৎ ইউভি সূত্র প্রয়োগ। এখানে you two V টুর জন্য আমরা এইটুকু পেয়েছি, টু you one V ওয়ানের জন্য আমরা সূত্র পেয়েছি এইটুকু ইউভি সূত্র প্রয়োগ করে, are you V টুর জন্য আমরা এইটুকু সূত্র প্রয়োগ করে পেয়েছি। আচ্ছা, এখন দেখুন you three V ঠিক থাকলো, you two V one হচ্ছে এখানে একটা, এখানে দুইটা, দুইটার একটা তিনটা, are you one V two এখানে দুইটা, এখানে একটা, তিনটা, এই তিনটা এখানে লিখলাম, are you V three এখানে ঠিক রাখলাম। এখন you three V লিখলাম, থ্রিকে আমরা লিখতে পারি থ্রি কম্বিনেশন ওয়ান মানে হচ্ছে থ্রি, আর থ্রিকে আমরা আবার লিখতে পারি three combination two, three combination two মানেও কিন্তু থ্রি। কিভাবে এটা হয় দেখুন, থ্রি কম্বিনেশন টু মানে এটা এইভাবে হয় যে 1 গুণন 2 গুণন 3, আর নিচে যেহেতু 2 আছে 1 গুণন 2, তো 2 2 কাটা 1 1 কাটা, এখানে থাকতেছে 3, অর্থাৎ 3 কম্বিনেশন 2 মানেও 3, এটাও কিন্তু এভাবেই হয়। আচ্ছা, তাহলে 3কে আমরা 3 কম্বিনেশন 2 লিখতে পারি, এখানে যা আছে কিন্তু তাই, আর এখানেও যা আছে তাই। এখন আমরা দেখলাম যে এটা একের জন্যও সত্য হলো, দুইয়ের জন্যও সত্য হলো, তিনের জন্যও সত্য হলো। আচ্ছা, এটা কিন্তু দেখুন এই যে আমরা প্রথমে যে এটা লিখেছি এটার সাথে কিন্তু মিলে যাচ্ছে, এই জন্যই কিন্তু একের জন্য সত্য, দুইয়ের জন্য সত্য, তিনের জন্য সত্য। কিভাবে মিলে যাচ্ছে দেখুন, UV1 যখন, আচ্ছা তখন দেখুন যখন 1 তখন আমরা এখানে পাচ্ছি U N এর মান যখন 1, এখানে 1, এখানে ভি। আচ্ছা, আবার এখানে দেখুন ইউ ভি, এখানে এন এর মান 1, যেহেতু এখানে 1 আছে তো এখানেও 1। আর এখানে যখন এন এর মান 1 হবে তখন কিন্তু এটা 0 হয়ে যাবে, তো মানে এই মানটা আমরা পাচ্ছি না, তার মানে এগুলো বাদ, ভিতরের মানগুলো বাদ। এই মানটার সাথে আমরা প্রমাণ করলাম যে এটার সাথে এটা হচ্ছে সত্য। আবার দুইয়ের জন্য লক্ষ্য করুন, দুইয়ের জন্য আমরা মান পেয়েছি মূলত এই অংশটা লাস্টেরটা। তাহলে যখন 2 তখন দেখুন এখানে এন এর মান 2 বসালে 2 ভি ঠিক রাখলাম, আবার এন এর পরিবর্তে আমরা যদি এখানে 2 বসাই তাহলে 2 কম্বিনেশন 1, আর এখানে ইউ এন মাইনাস 1, তার মানে এখানে কি 2 1 আছে, দুইয়ের থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 1, আর এখানে ভি 1। আবার মাঝের অংশগুলো দেখুন, এখানে যদি 2 বসাই তাহলে এটা 0 হয়ে যাচ্ছে, 2 কম্বিনেশন 2 আর 2 মাইনাস 2 এটা হচ্ছে 0 হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এগুলো বাদ। আমাদের একবারে লাস্টের অংশটা ইউ ভি এন অর্থাৎ ইউ ভি 2, এখানে যেহেতু এন এর মান 2 are you 2 combination 2 এর মান কিন্তু 1, এটা আপনারা জানেন। তো 2 কম্বিনেশন 2 এর মান কিভাবে 1 হয় দেখুন, 1 গুণন 2 আর নিচে হচ্ছে 1 গুণন 2, 2 2 কাটা থাকে 1। হ্যাঁ, তো 3-র জন্য একই রকমভাবে এটার সাথে এই 1 নম্বর সমীকরণ মিলে যাবে। তো এই জন্য আমরা লিখতে পারি হচ্ছে n equal to 1 2 3 এর জন্য হচ্ছে সত্য। কোনটা সত্য? 1 নং সমীকরণটি, 1 নংটি সত্য। তো এখন ধরে নেব যে ধরি n equal to m এর জন্য সত্য। তাহলে আমরা যদি হচ্ছে এখানে u v m নেই, তাহলে সেক্ষেত্রে দেখুন আমাদের মান এই 1 নম্বরের সাথে আমরা যদি তুলনা করি এটাকে, তো আমাদের দেখুন এখানে আমাদের এম, এন এর পরিবর্তে এম নিয়েছি, তাহলে U V M plus V, বা এটার সাথেও যদি আমরা তুলনা করি তাও কিন্তু হবে। আমরা শুধু এখানে যেহেতু এখানে 3-র জন্য আমরা পেয়েছি, তাহলে এখানে আমরা এম এর জন্য পাবো।
তো এখানে দেখুন এম কম্বিনেশন 1, প্রথমে 1, তারপরে এই দুটো বিয়োগ করে ইউ এর মান, তারপরে এখানে 1 যেটা থাকবে সেটা ভির মান, আবার এম কম্বিনেশন 2 you, তারপরে এম আর 2 বিয়োগ হয়ে এম এর মান ইউ এর মান, আবার এখানে 2 থাকবে সেটা ভির মান। এইভাবে চলতে চলতে এক সময় M combination R minus 1 নিলাম, আর যেখানে ইউ এর মান হবে তাহলে এই দুটোর বিয়োগফল, তার মানে এম মাইনাস আর, আবার এখানে যে মাইনাস সামনে ছিল মাইনাস মাইনাসে প্লাস 1, আর ভির মান হবে হচ্ছে নিচের অংশটা V R minus 1 dot dot, এইভাবে চলতে চলতে ইউ ভি এম। তো এটা কিন্তু এটা আর হচ্ছে এক নাম্বারটা কিন্তু আমাদের সেম, শুধু এখানে এম এর পরিবর্তে আমাদের এক নাম্বার সমীকরণে এন আছে। আচ্ছা, এখন এই দুই নাম্বার সমীকরণকে আমরা এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। আচ্ছা, এক্স এর সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে দেখুন এখানে আগে লক্ষ্য করুন, দেখুন এখানে আমরা যখন ইউ ভি ওয়ানকে অন্তরীকরণ করেছি এটা পেয়েছে, আবার যদি এটাকে অন্তরীকরণ করেছি তখন 2 লিখেছি, তার মানে কি 1 করে বেশি হয়েছে, আবার এটাকে অন্তরীকরণ করে 3 হয়েছে, তার মানে কি আমাদের দুই নম্বর সমীকরণ আছে ইউ ভি এম, তো এটাকে যদি আমরা অন্তরীকরণ করি এক বেশি বৃদ্ধি হবে, তার মানে এটাকে অন্তরীকরণ করলে আমরা পাবো ইউ ভি এম প্লাস 1। একই রকমভাবে এটা আমাদের আবার ইউভির সূত্র প্রয়োগ হবে, সেক্ষেত্রে আমরা লিখব U M plus 1, অর্থাৎ ইউ এম কে অন্তরীকরণ করলে হবে হচ্ছে ইউ এম প্লাস 1 আর ভি স্থির প্লাস এবার আমাদের ইউ এম স্থির ভি কে করলে হবে ভি ওয়ান প্লাস আবার এম সি ওয়ান, আমরা যেহেতু ধ্রুবক এটা ঠিক রাখলাম, এটাকে অন্তরীকরণ করলে হবে হচ্ছে U M minus plus 1, যেহেতু এক করে বৃদ্ধি পাবে, একবার অন্তরীকরণ করলে এক বৃদ্ধি পাবে, তো প্লাস মাইনাসে প্লাস মাইনাস ওয়ানে কাটা, এখানে থাকবে শুধু U M R V one স্থির। একই রকমভাবে আমরা আবার এটাকে করব প্লাস এম সি ওয়ান, যেহেতু ধ্রুবক ঠিক থাকলো, আবার এইবার হচ্ছে এটা স্থির, তো এটা স্থির রাখবো U M minus 1 স্থির, এবার ভি কে করলে হবে হচ্ছে ভি টু। তো একই রকমভাবে এটাও করেছি আমরা এই দুইটা নিয়ে, আবার এটার জন্য আমরা করেছি হচ্ছে এই দুইটা নিয়ে, আবার এটাকে করেছি এই দুইটা নিয়ে। আচ্ছা, এখন এখানে লক্ষ্য করুন U V M plus 1 V আমরা ঠিক রাখলাম, এখানে দেখুন ইউ এম ভি ওয়ান আছে, এখানে ইউ এম ভি ওয়ান আছে, তো আমরা U M V one common নিয়েছি, এখানে অবশিষ্ট থাকলে তাহলে 1, আর এখানে অবশিষ্ট থাকলে এম সি এম কম্বিনেশন 1। একই রকমভাবে এখানে লক্ষ্য করুন আমাদের এখানে আছে U M minus 1 V two, এখানেও U M minus 1 V two রয়েছে। আচ্ছা, তাহলে এখানে দেখুন আমাদের হচ্ছে দুইটা করে যে মান পেয়েছি, প্রথমটা তো লিখলাম, তার পরেরটার সাথে আগেরটার সম্পর্ক। দেখুন আমরা প্রথম ইউভির জন্য পেয়েছি এই দুটা মান, আর দ্বিতীয় ইউভির জন্য মান পেয়েছি এই দুটা। তো প্রথমটা আমরা লিখছি যা আছে তাই, আর প্রথমটার সাথে দেখুন প্রথমটার শেষের অংশের সাথে দ্বিতীয়টার প্রথম অংশের মিল রয়েছে, এজন্য আমরা কমন নিয়েছি। আবার এখানেও লক্ষ্য করুন, দ্বিতীয়টার শেষেরটার সাথে তৃতীয়টার প্রথমটার মিল রয়েছে, অর্থাৎ এই দুটার মিল রয়েছে, এটার এবং এটার মিল রয়েছে। তো এখানে আমরা কমন নিয়েছি হচ্ছে দেখুন U M minus one V two, U M minus one V two common নিয়েছি। এখানে অবশিষ্ট থাকতেছে হচ্ছে এম সি ওয়ান আর এখানে এম সি টু। তাহলে এখানেও আমাদের পরবর্তীতে গিয়ে দেখুন এখানে আমরা যে ইউভি সূত্রটা নিয়েছি এটার সাথে এটার লাস্টের মানে এটার এই অংশটার সাথে আমাদের এখানে এই ডট ডটের মাঝে যে মানটা হতো সেটার সাথে কিন্তু এটার মিল থাকতো। তাহলে এখানে কমন কি যেত, U M minus R plus one V R, U M minus R R plus V R, M C R minus one, M C R minus one অবশিষ্ট থাকতো। আর এই ডট ডটের মধ্যে আমরা যদি একটা বেশি নিতাম সেই ক্ষেত্রে এখানে হতো হচ্ছে এম সি আর, যেহেতু একটা বেশি নিলে এখানে প্লাস ওয়ান হতো, প্লাস মাইনাসে কাটা এম সি আর থাকতো, এম সি আর। আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে এটাও আমরা ডট ডটের মধ্যে ফেলে দিয়েছি, আর এখানে অবশিষ্ট আমরা শুধু এটা লিখেছি, এখানে এই অংশটা লিখেছি, এই অংশটা এখানে লিখেছি, আর এটা ডট ডটের মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, তাহলে আমরা ইউ ভি এম প্লাস ওয়ানের জন্য আমরা হচ্ছে এখন এখানে দেখুন এটার একটা সূত্র রয়েছে যে পি কম্বিনেশন কিউ, আচ্ছা আমরা সূত্রটা নিচে লিখি, P combination Q minus one plus P combination Q equal to, এটা সমান আমরা লিখতে পারি P plus one combination Q. আচ্ছা এখানে দেখুন সূত্রটা কিন্তু আমাদের বোঝার টেকনিক, এটা সমান আমরা এটা লিখতে পারি, এটা কিন্তু সূত্র মূলত। তো এখানে দেখুন এই পির সাথে শুধু ওয়ান যোগ হয়েছে আর এখানে যা আছে কিন্তু তাই আছে সি কিউ, আমাদের এটা মনে রাখার উপায়। তো এগুলো আমরা এভাবেই লিখবো। দেখুন এখানে U M plus one V এটা ঠিক রাখলাম, এন ওয়ান প্লাস এম, অর্থাৎ এখানে যে দুটো অংশ আছে পরের অংশটার সাথে শুধু উপরে ওয়ান প্লাস হয়েছে, দেখুন পির সাথে ওয়ান প্লাস হয়েছে, তাহলে এখানে এম এর সাথে ওয়ান প্লাস হবে, তার মানে M plus one combination one, এখানে যা আছে আমরা তাই লিখবো। একই রকমভাবে এখানে এটার সাথে আমাদের ওয়ান হবে, M plus one C two, M plus one C two, আর এখানে যা আছে তাই হবে। একই রকমভাবে এভাবে ডট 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 চলতে থাকবে। এটার সাথে আমাদের এম প্লাস ওয়ান সি আর হবে, এম প্লাস ওয়ান সি আর হবে, আর এখানে যা আছে এই অংশটা লিখবো। তারপর এইভাবে চলতে চলতে এই মানটা আমরা এখানে লিখেছি। আচ্ছা এখন এম প্লাস ওয়ান, এখানে দেখুন এম প্লাস ওয়ান এবং এম এর জন্য কিন্তু উপপাদ্যটি সত্য হলো, কারণ এম এর জন্য এক নম্বর উপপাদ্যের সাথে মিল রয়েছে, এম প্লাস ওয়ানের জন্য এক নম্বর উপপাদ্যের সাথে মিল রয়েছে।
তাহলে এম প্লাস ওয়ান এবং এম এর পরিবর্তে এখানে যে এই যে আমরা একটা মান পেলাম, এটার জন্য এখানে এম প্লাস ওয়ান এবং এম এর পরিবর্তে এখানে এম রয়েছে, এখানে এম প্লাস ওয়ান রয়েছে, এগুলোর পরিবর্তে আমরা এন বসিয়ে দেবো। এখানে দেখুন লেখা আছে m plus one equal to n এবং এম ইকুয়াল টু এন বসিয়ে পাই কোথায়, এই সমীকরণটাতে। তো এই সমীকরণটাতে যদি আমি এম প্লাস ওয়ানের মান এন বসাই, এম প্লাস ওয়ানের মান এন, এম প্লাস ওয়ানের মান হচ্ছে এখানে এন, এখানে এম এর মান এন, এখানে এম প্লাস ওয়ানের মান এন, এইভাবে সবগুলো বসিয়ে দিয়েছি, এম প্লাস ওয়ানের মান এন বসিয়ে দিয়েছি। তো এটাই কিন্তু আমাদের এক নম্বর সমীকরণ। এটাই কিন্তু আমরা বর্ণনায় বলেছিলাম যে আমাদের প্রমাণ করতে হবে যে যখন u of u equal to u of x, v equal to v of x function দ্বয় প্রত্যেকে এন সংখ্যকবার অন্তরীকরণযোগ্য হয়, তখন এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এটাই কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল। তো এই ছিল আমাদের হচ্ছে উপপাদ্যটি।